শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে হলো আমাদের গ্রামে রাস। তো সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি। আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে Uma Homelife-এর নতুন একটা দিনে নতুন একটা ব্লগ, আমি সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করিনি, সকাল থেকে শুরু করলে ভালো হতো। সন্ধ্যা থেকে ব্লগটা আমি শুরু করলাম। তো ওখানে রং দল দেখো নেমে গেছে। আজকে কিন্তু এই সাইডে আমি বসেছি। আর সকাল থেকে এখানে দুপুরে কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম, তোমার সাথে শেয়ার করিনি আমি। তো এখানে দুপুরে ডাল ভাত, দুটো সবজি, চাটনি খাইয়েছিল। তো তোমাদের সাথে আর প্রচণ্ড পরিমাণে গরম, আর আজকে আর কালকেও গরম ছিল, প্রচণ্ড পরিমাণে গরম। এত গরম লাগছে যে এখানে লোকের ভিড়ে বসে থাকতে পারছি না। আর কালকে যে রং দল হয়েছিল দেখিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিও করে। কালকে খুব সুন্দর হয়েছিল, রাধা কৃষ্ণ সুদামা দেখেছো সাজিয়েছিল, বেশ সুন্দর কিন্তু লাগছিল। আর আজকে রং দলটা দেখো হরি মন্দিরের নিচে ওইখানে বট গাছটার কাছে ওরা ওইখানে গান করছে আর ওরা ওই নাচছে, ভাল লাগছিল না, একদমই ভাল লাগেনি। আর বেশিক্ষণ হয়নি। তারপরে ফুচকা, এখানে ফুচকা বসেছিল, তো এই ফুচকা নিরামিষই, তো ওই জন্য ভাবলাম কি রং দল দেখতে ভালো লাগলো না। আর মেয়েগুলো বললো ফুচকা খাবে না, ওদেরকে ডাকলাম, ওরা আইসক্রিম নিল। তো এখানে আমি আর তোমাদের দাদা এখন ফুচকা খেয়ে নিচ্ছি। আর সকাল থেকে ভিডিওটা তোমার সাথে শেয়ার করলে ভালো হতো। তো সকাল থেকে মানে সন্ধ্যা থেকে আজকে রাস বেশ সুন্দর হবে, তো হলো না, আজকে একদমই ভালো লাগছে, দেখো সব ফাঁকা হয়ে গেছে।
আর এটা তারপরের দিন কুঞ্জভঙ্গ। আর আমি এই শাড়িটা রানীগঞ্জ থেকে নিয়েছিলাম, ব্লাউজটা পরেছি গরমে খুব সুন্দর, মানে পরে আরাম লাগছে।
তো এখন ফুচকা খাবো।
আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। যেহেতু মলমল, যেহেতু শাড়িটা পরে খুবই আরাম। আর মেয়েটাকে যেন এখানে চাল এক 500 মতো বাতাসা আছে, যেগুলো কুঞ্জভঙ্গর সময় ছড়ানো হবে। আর চালটা কিন্তু ছড়ানো মানে চালটা নিয়ে যাবে আর কি। আর ইনি কালকে রাস করেছিলেন রাতে, রাতেও আমি বেশিক্ষণ শুনিনি, কারণ মেয়ের সোমবার থেকে পরীক্ষা স্টার্ট হয়েছে। আর খুব একটা রাত জেগে আমি কীর্তনও শুনতে পাচ্ছি না, কারণ সকাল হলে উঠতে হবে। আর আমি যতক্ষণ থাকছি, বড় মেয়েটা তো আসতে চাইছে না, আমি যতক্ষণ থাকছি ছোটো মেয়েটাও ততক্ষণ থাকছে। ওই জন্য আমি 12টা ওরকম 1 ঘন্টা মতো শুনছি, তারপর চলে আসছে, ফোনটা আর নিয়ে যাচ্ছি না। তো ইনি কালকে রাস করেছিলেন, মোটামুটি করেছিলেন, খুব একটা ভালোও করেনি। তো আজকে কুঞ্জভঙ্গ হচ্ছে। আমি মেয়েরা তো অনেকক্ষণ আগে চলে এসেছে, আমি রান্না নিরামিষ ডাল ভাত পোস্ত দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে এলাম। মোটামুটি দেখো এখানে আমি প্রণাম করলাম। তো আর আমি এই একজনকে দিয়েছিলাম প্রণাম করতে, বলছে এই ছোটো বাচ্চাটাকে আমি ওখান থেকে একটু ভিডিও করে নিতে, ও একটু ভিডিও করে। আর আমি এখানে বসে আছি, এত লোকের মাঝে ফোনটা নিয়ে যেয়ে ওখানে ভিডিও করতে কেমন একটা লাগলো। আজকে কুঞ্জিভঙ্গ হয়ে যাবে, তো এবার শেষের মুখেই আছে কুঞ্জিভঙ্গটা। তো কুঞ্জভঙ্গ শুনলাম, মোটামুটি লাগলো, খুব একটা ভালো লাগেনি, খুব একটা খারাপও লাগেনি। তো আজ নিয়ে আমাদের 4 দিনের কীর্তন হয়ে গেল, কুঞ্জভঙ্গ হলে শেষ হয়ে যাবে। আর আজকে কিন্তু কালকের থেকে গরমটা একটু কম লাগছে, তার মানে কুঞ্জি ভঙ্গ এই তিরপলের নিচে বসে থাকা, তার আবার দুপুরবেলা করে। তো কাল পরশু যেহেতু একটা ভ্যাপসানি গরম ছিল, সেই গরমটা কিন্তু লাগছে না। তারপরে আর কি যা হয় আর কি, কুঞ্জি ভঙ্গ শেষ হলো, দুহাত তুলে বললে কৃষ্ণ নাম গানটা করলো, আর সব দেখো কি সুন্দর নাচছে। তারপরে এখানে আমাদের এখানে প্রচুর বাতাসা চকলেট ছড়ানো হয়। মেয়ে দুটো করাচ্ছিল, আমি তোমাদের জন্য ভিডিও করছিলাম, তো আমি করাইনি। বড় মেয়েটা অনেকগুলো চকলেট কুড়িয়েছে, এক চিকের মতো অনেকে চকলেট বাতাসা, আর সবাই বাতাসা এনে এনে চাল এনে এনে দিচ্ছে। তো এই বাতাসাগুলো হরিলোট বলে আর কি, তো হরিলোট দেওয়া হলো, সবাই করাচ্ছে। মন্দিরের বাইরে যত মানে মন্দিরের ভিতরে যত বাতাসা পড়েছিল সেখানে হরিলোট দেওয়া হলো, তো সবাই কুড়াচ্ছে এখানে দেখো। আর এই বছরকার মতন আমাদের এই 4 দিনই 24 পর আজকে কুঞ্জভঙ্গ দিয়ে শেষ। আর কালকে রাতে তো তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, দুটো ভিডিও একসাথে টেনে দিলাম। তো কেমন লাগলো আমাদের গ্রামে 24 প্রহর কীর্তন রংদোল হল তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে জানিও। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তারা পুরনো তারা ফুল ওয়াচ করো। তোমাদেরকে আমি আগের বছরও আমার ভিডিওতে দেখিয়েছিলাম কুঞ্জভঙ্গ কীর্তন, তো তোমরা আগের বছরও খুব ভালো বলেছিলে, আর এবছরও তো দেখো তারপরেও আবার সবাই নাচছে। আমাদের গ্রামে দুর্গা পুজোটা খুব একটা ভালো করে হয় না, কালী পুজো হয় আর এই কীর্তনটা আর খুব সুন্দর করে হয়। তারপর দেখো আরও কিন্তু সবাই নাচছে। তারপরে আরও যত বাতাসা ছিল মানে সবাই তো ওইখানে দিয়েছে, তো বাতাসা ফুল চকলেট সব কিছু ছড়িয়ে দিল। আর যিনি কীর্তনিয়া তিনি তো কিন্তু একটা গান করলো বেশ ভালো, তো গান হয়ে গেল। আর এখানে বাতাসা হরিলোট একটা আমি কুড়িয়েছি, এটা মহাপ্রসাদ, এটা তো একটা করালাম। আর আজকে কিন্তু যেহেতু মানে কী বলবো কুঞ্জভঙ্গ 52 ভোগও দেয়া হয়েছে, যেটা দেওয়া হয় 52 ভোগ আর কি। আর ইনি হলেন মূল কীর্তনিয়া, আমি নামটা ঠিক বলতে পারছি না। আর এখানে দেখো 52 ভোগ দেওয়া আছে, এরকম 52 কোপটাতে করে 52 ভোগ যেটা বলে সেটা কিন্তু দিয়েছে। আর ঠাকুর ওইখানে দেখে, আর তোমাদের দাদা ওইখানে ওই দধি ওলটা হলো, যেটা কৃষ্ণকে ঘর ঢোকায়, তারপর যে কীর্তনটা করে খুব সুন্দর লাগে। সব ভোরে তো ঠান্ডা হয়েছিল, ভোরে আমি এসেছিলাম, ফোনটা নিয়ে আসিনি। এবছর একটু বেলা করে হয়েছিল, কারণ 5টার দিকে অন্য বছর ঠান্ডা করার সময় হয়ে যায়। আমি 5টার সময় উঠে ভাবছিলাম ভোরে যে লেট হয়ে গেলে, তখন দেখছি শুরুই হয়নি। তারপর 6টার দিকে শুরু হলো, তোমাদের দাদা তো 6টার দিকে স্কুল যায়, তখন আমি চলে এলাম, তখন আমি চলে এসেছি। তারপরে হয়েছে বাড়ি থেকে শুনতে পাচ্ছি। তারপরে এখন গৌর নিতাইকে ঘট ঢোকাবে, সে একটা কীর্তন থাকে, সব কিছুর একটা নিয়ম থাকে, তো সেটা হলো। আর সবাই কিন্তু প্রচুর আবির খেলেছে আজকে। আমার মেয়ে দুটো দেখো আবির খেলেছে, ছোটোটা বড়োটা ভূত হয়ে গেছে। আর আমি এখানে শাড়িটা চেঞ্জ করে এলাম, আবার আবির দিয়ে দেয় যদি। আর সবাই আবির খেলেছে। আমাদের এখানে কুঞ্জভঙ্গ যখন শেষ হয়ে যায় তারপর সবাই একদম হোলির মতন আবির খেলে, তারপরে ডিজে বাজায়, পুরো গ্রাম পরিক্রমা করে তারপরে কিন্তু আমাদের কুঞ্জভঙ্গ শেষ হয়। আর 4টের সময় জানো তো কুঞ্জভঙ্গ শেষ হলো এবছর, প্রচুর মজা করেছি। তো আমার ছোটো মেয়েটাও নাচছে, আর এখানে আমার বান্ধবী ওরা নাচছে। আমিও কিন্তু একটু নেচেছি, তোমাদেরকে বলে দিই, আমিও কিন্তু নেচেছি। আমি খুব একটা ভালো করে নাচতে পারি না যে নাচ, তো বেশ ভালো। আমি কিন্তু বলছিলাম রং মানে হোলি মাখবো না মাখবো না, তাও আমাকে জোর করে মাখিয়ে দিয়েছে। আমি বললাম বিয়ে ঘর যাবো, যেহেতু মেয়ে দুটো, বড়ো মেয়েটা ওইখানে বড়ো মেয়ের দলে আছে দেখতে পাচ্ছ এখানে, আর ছোটোটা আমার কাছে তিরিং তাড়িং লাফাচ্ছে। তো আজকের দিনটা বেশ সুন্দর করে মানে 4টে দিন বেশ সুন্দর করে আনন্দ করে ঠাকুরের নাম নিয়ে বেশ ভালো কাটলো। তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও যে আমাদের এখানে 24 পর কেমন লাগলো। বড় মেয়েটা তো আবিরে ভূত হয়ে গেছে, ও দেখো এখানে নাচছে। আর এখানে কিন্তু ডিজে সাজানো হচ্ছে, এবার বেরোবে সব। আর সবাই এত আবির খেলেছে এদিকে তো, আর এদিকে বড় গলা আছে। আর এখানে কিন্তু আমিও কিন্তু একটু নেচেছিলাম, যেহেতু ভিডিও করছিলাম বলে, আমি ভিডিও করছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে দেখো তোমাদের দাদাও এখানে আবির খেলেছে, রং মেখেছে, পুরো গ্রাম কিন্তু আমাদের অর্ধেকের বেশি গ্রাম পরিক্রমা করা হয়ে গেছে। তোমাদের দাদা স্কুল থেকেও চলে এসছে। তো ভিডিওটা তাহলে আজকে দুদিনকার ভিডিও আজকে এসে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রাধে রাধে।